এই সেই ঐতিহাসিক বৃন্দারানীর দীঘি। এই দীঘির সম্পূর্ণ ইতিহাস আমরা আপনাদের জানাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, মিজান এফ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মিজানুর রহমান আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক বৃন্দারানীর দীঘিটি। এই দীঘিটি কুলাউড়া উপজেলার আলীনগর বাজারে অবস্থিত। ৭৬৪ একর জায়গা জুড়ে এই বিশাল আকৃতির দিঘিটি নির্মাণ করা হয়েছে। রানী বৃন্দারানী এই দিঘিটি নির্মাণ করেন। এর অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে এবং অলৌকিক ঘটনা রয়েছে, তা আপনাদের জানাবো। এবং এই দিঘির পাশে রয়েছে একটি মাজার, হযরত বাচ্চু শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার এই দিঘিটির পাশেই রয়েছে। এই দিঘিটি বৃন্দারানী নির্মাণ করেছিলেন। এরপর এই দিঘি থেকে এলাকার মানুষ অনেক উপকার হতো। লোকমুখে শোনা যায়, যখন এই দিঘি নির্মাণের পরে এলাকায় কোনো গরিব অসহায় ছেলে বা মেয়ের বিয়ের জন্য এই দিঘি থেকে সম্পূর্ণ মালামাল ভেসে উঠত এবং এই মালামাল দিয়ে বিয়ের অনুষ্ঠান শেষে আবার মালামাল এনে এই দিঘিতে ফেরত দেওয়া হতো। কিন্তু একসময় একজন এই তিনি ডুবে পড়ে যান। পড়ে যাওয়ার পর উনি মালামাল তুলে নেন, নেওয়ার পর একটি জিনিস লুকিয়ে রাখেন। তারপর থেকে এই দিঘিতে আজ পর্যন্ত আর কোনো মালামাল ভেসে ওঠেনি। এখন আমরা বিস্তারিত স্থানীয় একজনের কাছ থেকে শুনবো, আপনারা ওনার কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন। সবার কাছে অনুরোধ, সবাই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই আমাদের সাথে থাকুন। এখন আমরা ওনার কাছ থেকে বিস্তারিত শুনব।
আগে কুলাউড়াত আসলা, কুলাউড়া মানে চৌমুনার এখান থেকে তাই এখানো আইসেন, আইয়া ধরেন প্রায় 10 বছর আসলা। এরপরে উনি এখানে মারা গেছেন, আজকে প্রায় 14 বছর চলে মারা যাওয়া। তার ওখানে কবরস্থান উনি বলছে ওখানে দেওয়ার জন্য ওনার কবরস্থান এখানে দেওয়া হয়েছে। আর বৃন্দারানী দিঘির প্রসঙ্গে হইল গিয়া যে আমার বাপ চাচার মুখ থেকে শুনছি আমি যে এখানে আগে দিঘিটা যখন কুদানি হয় তখন এটা অনেক গভীর ছিল। তো এইখানে একটা মানে মানে আমাদের কিছু ক্ষয়ক্ষতি মাল হয় আর কি, মাল মানে মাল এখানে আছে। এখান থেকে আবার কিছু বিবাহ শাদী হইলে এখান থেকে স্বর্ণ মানে ডেক বা যে কোনো স্বর্ণ যা কিছু আছে যাবতীয় বিবাহত লাগে সব কিছু এখান থেকে মানে আমরা ফান পাতা দিয়ে এখানে দাওয়াত দিলে ওখান থেকে সব মালগুলা এই সাইডে আসতো, দক্ষিণ সাইডে আসতো।
ও সাইটে কোন সাইট?
তো এখান থেকে আবার উঠাইয়া নিয়া তারা বিবাহ টিবাহ সম্পূর্ণ করিয়া তারপরে আবার ফান পাতা দিয়ে এখানে আবার দিয়া দিত। একটা মানে একটা কাহিনী আমরা প্রচলিত, আমরা ধরেন বাপ চাচার মুখ থেকে শুনছি।
কাহিনী প্রচলিত।
এর আগে আমার দেখা যে প্রায় ধরেন 20-25 বছর আগের কথা, যখন এটা দিঘিটা মানে শুকানোর জন্য মাছ মারার জন্য একটা মেশিন পাতানি হয়েছে ও দক্ষিণ সাইডে। তখন আমরা দেখছি যে যখন দিঘিটার পানি ধরেন 2 হাত 3 হাত রয়েছে শুকানোর পরে, তখন আর শুকাইতে পারে না। তখন দেখা যায় ওই মেশিনটা মানে আস্তে আস্তে নিচের দিকে লামে যায়, নিচে মানে আর পানি শুকাইতে পারে না। এরপরে ধরেন আজকে প্রায় 22 বছর আগে উত্তর সাইডে একটা মেশিন বানিয়ে হয়েছে, দুইটা বড় রাষ্ট্রন মেশিন দিঘিটা শুকানোর জন্য। মাছ প্রচুর মাছ দেখা যায়। তখন এখানে যখন পানিগুলা দেখছি প্রায় 2 ফুট বা 3 ফুট এখানে রয়েছে বৃন্দারানী দিঘিতে। তখন আমরা এখানে আসলাম, পারো বসাতে আসলাম। তখন একজন লোক উনি লামছে দিঘিতে যে মাছগুলা গেলে কই আমরা আবার দেব। লামার পরে ওখান থেকে উঠছে, উঠিয়া উনি মানে অসুস্থ হয়ে গেছে। তারপরে উনি সপ্তাহ দিন পরে উনি মারা গেছে। তো এইরকম একটা সমস্যা দিঘিতে আছে। ও কিছুদিন আগে আমার ধরেন রবির বাজারের কুকন মেম্বার উনি এটা লিজ আনছে। তো মাছ মারছে, মাছ মারার সাথে সাথে এখানে শরীর হয়েছে, জাদুয়া যারা মাছ মারছে এরা আসছে, বা এরার সাথে আরও ওই বুড়াল কয় আর কি, যে ডুবারা যে ডুব দেয়, তারা বলছে যে এখনও এখানে মানে ছাড়া না, এখানে মানে সমস্যা আছে, মাছগুলা মিলবে না, পুরাপুরি মাছ মানে অলকিতা আছে, মাছ এখানে মিলবে না।
সমস্যা আছে, কোনো একটা অলৌকিকতা আছে।
তো যাই হোক, মোটামুটি মানে আরও কাহিনী অনেক কিছু আছে, এটা আমরা শুনছি আমাদের বাপ চাচার মুখ থেকে।
তো মানে আপনি কি তা বৃন্দারানী সম্পর্কে কিছু যে কইতা জানলে যে বৃন্দারানী আসলে কে আসলা?
বৃন্দারানী এটা তো আমার বাপ দাদার মুখ থেকে বা চাচার মুখ থেকে শুনছি, উনি একজন মহিলা আসলা।
হুম।
এটা অনেক বড় বিশাল আকারের একজন রানী, মহিলা রানী।
রানী।
তার নাম ধরিয়া যখন এটা কুদানি হয়েছে, তখন তার নাম ধরিয়া এটা মানে খুদা হয়েছে আর কি, মানে যা সম্পূর্ণ ওনার মাধ্যমে গেছে, টাকা পয়সা যা আছে বৃন্দারানী খনন করাইছে।
বৃন্দারানী খনন করাইছেন
এখন ধরেন ওই পর থাকি আর কি এটার নাম লাগছে যে বৃন্দারানী দেখি, বৃন্দারানীর দিকে।
বৃন্দারানীর দিকে।
এই সেই স্থান, যে স্থান দিয়ে মালামালগুলো ভেসে উঠত এবং মানুষ প্রয়োজনীয় জিনিস মিটিয়ে আবার এই স্থানে এসে রেখে দিত। সম্মানিত দর্শকবৃন্দ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য ভিডিওতে।